হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর প্রতি বছর আমাদের গ্রামে কৃষ্ণ জন্মাষ্টমীর মেলা হয়। তো এই মেলার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দেখুন বন্ধুরা, মেলার এইখানে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এই সাইডে যে পুকুরটা আছে সেই পুকুরে দেখুন একটা শিবকে রাখা হয়েছে, তার মাথা থেকে কি সুন্দর জল পড়ছে। আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পুজো মণ্ডপের দিকে। তো তোমাদের তো দেখালাম কৃষ্ণ জন্মাষ্টমীর যে কৃষ্ণ ঠাকুর যে লীলাগুলো করেছে সেই লীলাগুলোর কিছু অংশ আমি তুলে ধরেছি। আর আমি তো চলে এসেছি স্টেশনারির দোকানে, আর যেগুলো ছাড়া মেয়েরা একদমই চলে না। আর দোকানে এসে প্রথমে তো আমাদের চোখে পড়ে গেল কাঁচের কাপ, কাঁচের গ্লাস। দেখুন বন্ধুরা, তোমাদেরও একটু দেখাচ্ছি, তোমরাই বলো যে কোনটা তোমাদের পছন্দ হয়েছে, কোনটা নেব আমরা। দেখুন দাদা আর আমি পছন্দ করে উঠতে পারছি না। দেখুন দাদা বলছে ওই ডিজাইনটা সুন্দর, আর আমি বলছি এই ডিজাইনটা এরকম করে দেখা হচ্ছে। এখন কোন ডিজাইনটা নেওয়া যায় দেখা যাক। আর একটু আমি তোমাদের সব দিকটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি যে তোমরাও জিনিসগুলো দেখো কোনটা তোমাদের পছন্দ হয় কিনা। তা দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর কাঁচের জগ, গিলাস, কাপ অনেক কিছুই আছে। তোমাদের তো ভিডিওও দেখাচ্ছি যে কি কি এখানে আছে কি না আছে। আর দেখুন চলে যাচ্ছে ওখান থেকে যে স্টেশনারির ভিতরের দিকটায় দোকানের দিকে। এখানে কানের দুল, ক্লিপ, হার সব রকমই আছে। প্রচুর দোকান বন্ধুরা, প্রচুর দোকান। আমি কিছু কিছু দোকান তোমাদের দেখাচ্ছি, আর কেনাকাটা করব না তোমাদের ঘুরে ঘুরে দোকান দেখাবো, ওই জন্য অল্প আমি দেখাচ্ছি। প্রচুর এখানে দোকান উঠে। আর আমাদের এই মেলাটা প্রতি বছর হয়। আমরা তো মেলা থেকে বাড়ি চলে যাচ্ছি। আর আমাদের কালু দেখুন দেখে লেজ নাড়াচ্ছে যে বাড়ির লোক বাড়ি যাচ্ছে, ও খুব আনন্দ পেয়েছে। আর দেখুন বন্ধুরা, আমি তো মেলা থেকে এসেই তোমাদের দেখানো শুরু করে দিয়েছি যে আমি কি কি কিনেছি। তখন তো ওখানে ভিডিও করব না তোমাদের জিনিস কিনছি দেখাবো, কোনটা করি না করি এরকম চিন্তা করতে করতে কিছুই দেখানো হলো না যেসবগুলো আমি কিনেছি। তা দেখুন বন্ধুরা, মেয়েদের গার্ডার কিনে দিয়েছি, ক্লিপ কিনে দিয়েছি, চুল হলে ওরা পরবে, আর হাতেরও কিনেছি। আর দেখুন বন্ধুরা, এই যে দুখানা চেন কিনে দিয়েছি মেয়েদের, আর চশমা কিনেছি। আর আমি তো ওই যে সাদা ক্লিপ কিনেছি, আরও দুটো ক্লিপ আমি কিনেছি, দুটো তিনটে ক্লিপ আমি কিনেছি, আর দুটো কানেরও কিনেছি, আর অনেকগুলো ঝুড়ি সাজি কিনেছি, যেগুলো মোটামুটি পছন্দ হয়েছে সব নিয়ে নিয়েছি। যা লাগবে লাগবে, না লাগবে রেখে দেবো। আর দেখুন বন্ধুরা, একটা সাদা ক্লিপ দেখাচ্ছিলাম, আর ওই একটা আর একটা ক্লিপ আছে। আর এই যে কানেরটা হচ্ছে, তোমরা কতটা দেখতে পেয়েছো জানি না, কানেরটা দুরকম ডিজাইন আছে, দুরকম শাড়ির সঙ্গে তোমরা পরতেও পারবে। আর মশলার খানিকটা কৌটো আমি এনেছি, দেখুন মশলার কৌটোগুলো আমার একটু পুরনো হয়ে গেছে, ওই জন্য একটু বেশি করে এনেছি। আর দেখুন বন্ধুরা, এই গামলিগুলো আমার ছোট ছোট দেখে খুব পছন্দ হয়েছে, তাই নিয়ে নিয়েছিলাম। আর এই যে দুটো মগ আমি নিয়েছি পায়খানা বাথরুমের জন্য। আর দেখুন বন্ধুরা, কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ফুলের টব। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি ফুলের টব এনে ঘর সাজাবো, তাই সেই ইচ্ছাটা পূরণ হলো। তা দেখুন বন্ধুরা, আমি এটা আমি কিনেছি, আর তোমাদের দাদা ভাই এই দুটো কিনেছে। দেখুন একই কালারের যে দুটো ওটা কিনেছে। আর দেখুন বন্ধুরা, সব থেকে তো আমার এটাও খুব পছন্দ হয়েছিল, যে আমি ওই দিকে দেখেছি আমার পছন্দ হয়েছে, কিনে নিয়েছি। এটা হচ্ছে ফুলের ঝুড়ি, তো এটা বাঁশ দিয়ে তৈরি করা, সুন্দর করে কালারিং করা। দেখুন কালারটাও আমার খুব দারুণ লেগেছে। আর মানিব্যাগ তো ফাঁকা করেই বাড়ি যাচ্ছি দেখুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আর আমরা মেলার থেকে কি খাবার এনেছি সেটা দেখুন, এগরোল আর চপ আর পাঁপড়, এগুলো আমাদের ফেভারিট, ওই জন্য এগুলো আমরা এনেছি। প্রথমে মেলায় গেলে আমরা এগুলোই আনি।